আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে দেখেন, ইদানিংকালে আপনি একটি বিষয় ফলো করছেন কিনা আমি এটা জানি না, যে মোবাইল রিচার্জের বিষয়ে একটি তথ্য আপনাদেরকে দিতে চাই। যে প্রতারক চক্র এত সক্রিয় হয়ে উঠছেন যে তারা বুস্ট করে, অর্থাৎ গ্রাহকদের কাছে পর্যন্ত পৌঁছে দেয় তাদের পোস্ট, যার ফলে অনেক সরল সহজ মানুষ, অনেক গ্রাহকরা, অনেক সাধারণ মানুষ যারা বুঝেন না, তারা মনে করেন যে অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু পাবো। এমনকি তারা অফার করেন আটশো চব্বিশ টাকা, অর্থাৎ আটশো মিনিট দুইশো সত্তর টাকা দিয়ে। আপনারা দেখেন যে আমি একটি পিকচার আপনাদেরকে দেখাই যদি একটু, আপনারা এই ধরনের কোনো প্রতারণার ফাঁদে কখনো পড়ছেন কিনা আসলে এটা আমার জানা নেই। তবে অনেকেই, অনেক সরল মানুষকেই তারা নিঃস্ব করছে, যেটা ইদানিংকালে খুব দেখা যাচ্ছে। দেখেন এই যে একটি ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই ধরনের কোনো সমস্যা আপনারা পড়ছেন কিনা এটা আমি জানি না। এখানে আপনি দেখেন যে লেখা আছে যে ষাট জিবি প্লাস ষোলোশো মিনিট পাঁচশো সত্তর টাকা। আপনারা একটু যদি একটু বড় করে দেখেন, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তা আসলে আমরা জানি যে আমরা যারা বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন কোম্পানির যারা অ্যাপস ব্যবহার করি, অর্থাৎ যারা গ্রামীণ ব্যবহার করি তাদের কিন্তু গ্রামীণ অ্যাপস আছে, জিপি অ্যাপস আছে, তারপরে যারা এয়ারটেল ব্যবহার করে, রবি ব্যবহার করে, সবার জন্যই কিন্তু একটা অ্যাপস আছে। তো দেখা যায় যে এই প্রতারকরা এতটাই সক্রিয় ইদানিং দুই তিন যাবৎ দুই তিন দিন যাবৎ খুব ভালোভাবে ফলো করলাম যে তারা এত ঢালাওভাবে এটা প্রচারণা চালাচ্ছে যে আসলে মানুষ দিশেহারা হয়ে যাচ্ছে। এমনকি আমার সামনে এটা যখন বারবার পড়ে তখন আমি নিজেও অবাক হয়ে যাই, এবং এগুলো আমি ভালো করে দেখার পরে দেখলাম যে শুধু যেটা আমি আপনাদেরকে দেখাইছি শুধু এরকম না, এরকম অনেকগুলা কোম্পানি, অমুক বিসমিল্লাহ টেলিকম, অমুক টেলিকম, সমুক টেলিকম। আমি যেটা আপনাকে দেখালাম সেটা হচ্ছে ক্যাশব্যাক অফার। তো আসলে অনেক সময় আছেন যারা মানুষ মনে করেন যে আমরা একটু লাভ লাভের জন্য বা একটু ভালোর জন্য বা একটু সুবিধার জন্য হলেও আমরা এই অফারটি গ্রহণ করি, এবং আমি তাদেরকে একটু চালাকি করে দেখেন এই যে পেজটিতে আপনারা একটু আবারও ভালোভাবে দেখেন, হ্যাঁ এই যে পেজটি অফারগুলো আপনি দেখেন, এভাবে আপনাদের সামনে আশা করি আসে। তো যখন দেখবেন যে এরকম কোনো অফার আপনার কাছে আসছে, তারা তখন তারা কিন্তু সরাসরি কোনো কথা বলে না, এবং আপনি যখন তাদেরকে কোনো বিষয় নক করবেন তারা তারা তাৎক্ষণিকভাবে আপনাকে বলবে যে আপনি ইনবক্সে আসেন। তো হ্যাঁ, একজন আমাকে নক করলো, আমি ইনবক্সে গেলাম, আমি বললাম যে ভাই এই রিচার্জ তো আমার প্রয়োজন, তো আমি একটু নিতে চাই। বলছে হ্যাঁ ঠিক আছে, আপনি কোনটা নেবেন আপনি সেটা বলেন।
তো আমি বলার পরে দেখলাম যে ভাই আমি এটা নিতে চাই, বলছে যে আপনি আমাদের এখানে বিকাশ করেন টাকা অথবা রকেট বা নগদে টাকা পাঠান। বলছি কেন ভাই, আপনি তো আমাকে টাকা দিলে তারপরে আমি দিতে পারবো, যেহেতু আমার তো সিম তো রানিং সিম, এখান তো আপনি দেখতেই পাচ্ছেন। বলছে না, এটা কোনো কর্মী বাকি হবে না। তো পরে দেখবেন যে কমেন্টসগুলো কিন্তু অনেক সময় নেগেটিভ কমেন্টসগুলো তারা কি করে তাৎক্ষণিকভাবে আপনার রিলিজ করে ফেলে, রিমুভ করে ফেলে। আপনি যখন রিসার্চ করার জন্য, অর্থাৎ আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, এইরকম অনলাইন প্রতারক যারা আছেন এবার এরকম অনেক পেজ আছেন, আমি যতটুকু তথ্য নিয়ে দেখলাম যে এটা কখনোই তাদের পক্ষে আপনার এটা দেওয়া সম্ভব না। কারণ কিভাবে তারা দিবে, এটা তো কোম্পানি দিতে পারে না, তাহলে তারা কিভাবে এটা দিবে? পরে বুঝতে পারলাম যে আসলে যতটুকু তথ্য পেলাম মনে হলো যে তারা একটা ফাঁদ, তারা টাকা নেওয়ার পরে তারা গ্রাহককে আর সেই টাকা রিচার্জ করে দেন না। তখন দেখা যায় যে আপনার নাম্বারটা তারা ব্লক করে রাখলো, অথবা আপনি কি করবেন, আপনি দুইশো তিনশো চারশো টাকার জন্য তা আপনি কোনো বড় মামলা যেতে পারবেন না, আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন না, আপনি কিন্তু এভাবে করবেন না। তাই জন্য আমার কাছে যেটা মনে হলো এবং যাচাই বাছাই করার পরে অনেক কথাবার্তা বলার পরে বুঝলাম যে আসলে এটা একটা বিজনেস তারা ওপেন করেছে। তো আপনারা, আমি ভাবলাম যে কয়েকদিন যাবৎ যেহেতু বিষয়টা সোশ্যাল মিডিয়া ঘুরপাক খাচ্ছে এবং এদের দ্বারাও কিন্তু এই যে মিল্টন সমাদ্দারের মতো অনেক নিরীহ সরল সহজ মানুষ কিন্তু প্রতারিত হতে পারেন, তো এই জন্য তাদের জ্ঞাতার্থে, তাদের সুবিধার্থে তারা যেন না বুঝে এখানে ফাঁদে পা না দেন। যারা রিসার্চ করবেন তারা দেখে বুঝে শুনে এবং হচ্ছে খুব কাছ থেকে দেখে তারপর রিসার্চ করবেন, কারণ এরকম প্রতারকদের কাছ থেকে বাঁচার কোনো উপায় নেই। এটা হচ্ছে একটি তারা তাদের পেজটাকে একটি ডলার দিয়ে সারা বাংলাদেশ বা চাইলে বিশ্বব্যাপী যে কোনো জায়গায় তারা ডলার দিয়ে প্রমোট করতে পারে, যেন এই অফারটি আপনার কাছে আসে। পরক্ষণে আপনার টাকা যখন তাদের কাছে চলে যাবে তখন দেখা যায় যে তারা আপনাকে হয়তো বা ব্যাক করবে না, টাকা দিবে না, তখন আসলে আপনার কিছুই করা থাকবে না। এভাবে করেই তারা, নইলে আমাদের দোকানদার যারা আছেন, যে ফ্লেক্সিলোডের যে দোকানগুলো আছেন, যারা রিসার্চ করেন, তারা কেন পারেন না? আমার প্রশ্ন হচ্ছে, যদি তারা এত কিছু পারেন তাহলে আমাদের রিচার্জের দোকানদাররা কেন পারেন না? নিশ্চয়ই এটা একটা, এটার ভিতরে একটি রহস্য আছে। যদি কেউ রিসার্চ করে থাকেন, তার নিজস্ব উদ্যোগে তাকে ব্যক্তিগতভাবে চেনার যদি চিনে থাকেন, তাহলে অবশ্যই আপনি এভাবে রিসার্চ করবেন এবং টাকা দিবেন। কাউকে অযথা এভাবে অগ্রিম টাকা দিয়ে কোনো প্রতারণার শিকার হবেন না। শুধু আপনি প্রতারণা শিকার হলেই প্রতারণার শিকার হলেই যে এখানে থেমে থাকবে তা না। এগুলোর মাধ্যমে হয় কি যে আপনার কাছ থেকে রিচার্জের নামে অনেকগুলো টাকা নিবে, নেওয়ার পরে তারা দেখা যায় যে একটা প্রতারণার জন্য তারা একটি সাহস পাবে, তারা আরও সামনে আরও বড় প্রতারণার ফাঁদ পাতবে। এভাবেই এখন অনলাইন অনেক প্রতারণা হচ্ছে, যে আপনারা দেখছেন অনেক নামি দামি ব্র্যান্ড, অনেক কিছু যারা অনলাইনে কাপড় বিক্রি করে, এটা বিক্রি করে, সেটা বিক্রি করে, কিন্তু পরক্ষণে দেখা যায় যে তাদের ভিতরটা আসলে অন্যরকম। তো এই জন্য যেসব ভাইরা, যেসব বোনেরা মোবাইল রিচার্জ করে থাকেন, বিশেষ করে হচ্ছে যে তারা একটু সাশ্রয়ী রেট চান, অনলাইন থেকে এভাবে রিচার্জ না করে অপরিচিত কাউকে টাকা পয়সা না দিয়ে আপনার পার্শ্ববর্তী কোনো দোকানদারের সাথে যোগাযোগ করুন যে আসলে ভাই এটা অফার ঠিক আছে কিনা, এটা সম্ভব কিনা। থাকলে কিন্তু কোম্পানি সেটা আমাদেরকে দিত, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তো যেহেতু কোম্পানি আমাদেরকে দিচ্ছে না এবং কোম্পানি হচ্ছে এটা আমাদের অ্যাপে শো করছে না, তাহলে এর বাইরে কিছু আছে বলে আমার কাছে আসলে মনে হয় না। এবং যদিও দিয়ে থাকে, এটা ধাপে ধাপে দেওয়ার কথা বলে, বিভিন্ন কথা বলে দেখা যাবে যে আপনার অবশেষে একটি সমস্যা তৈরি হলো। তো এই জন্য সবাইকে অনুরোধ করব যে আপনারা অনলাইনে অনলাইনে বিষয়ে খুবই সতর্ক থাকবেন, যে কোথাও অগ্রিম কোনো টাকা পয়সা দিয়ে, বিশেষ করে হচ্ছে এই যে রিচার্জ জাতীয়, আবার অনেক সময় দেখা যায় যে আপনি ক্যাশব্যাক পাবেন, বিকাশ অফার পাবেন, অমুক তহবিল থেকে আপনাকে টাকা দেওয়া হবে। আসলে আমরা মনে করি যে আসলে এখানে কেউ ফাঁদে পা দেন না, কিন্তু প্রচুর মানুষ আছেন যারা অত্যধিক সরল, যারা এখনও মানুষকে চরমভাবে বিশ্বাস করেন। তারা ভাবেন যে ঠকালে আর কয় টাকা ঠকাবে বা এরকম, কিন্তু তারা আসলে একটা সময় বিপদে পড়েন। তো এই জন্য সবাইকে সচেতনতামূলকভাবে বিষয়টি পোস্ট করা, সবাই যদি একটু সচেতন হন, সচেতনতামূলক যদি একটু কার্যক্রম থাকে, হয়তোবা দেখা যাবে যে আপনি এই তথ্যের দ্বারা একজন না একজন কিন্তু উপকৃত হবে। তো আশা করি পোস্টটি একটু শেয়ার করে দিবেন যাতে আরও দু একজন দেখতে পারে এবং যার মাধ্যমে আমাদের সমাজের মানুষটা একটু সচেতন হতে পারে। সবাই ভালো থাকবেন। আমি যদি আপনাদেরকে আবারও একটু দেখাই যে তারা কিভাবে ফাঁদ পাতে, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বড় বড় অফার আছে, যেটা আসলে কল্পনাই করা যায় না, আমরা আমরা ভাবতেই পাই না যে এত বড় বড় অফার তারা কিভাবে আমাদেরকে শো করে। দেখেন আমি যদি একটু পড়ে শোনাই, ষাট জিবি প্লাস ষোলোশো মিনিট, এটার ভ্যালু হচ্ছে ষাট জিবি ষোলোশো মিনিট, এটার দাম হচ্ছে আপনার, খুবই হাসবেন আপনারা দেখেও, যেটা কখনো সম্ভব না, পাঁচশো ষাট টাকা। তারপর হচ্ছে পঞ্চাশ জিবি প্লাস বারোশো মিনিট চারশো সত্তর টাকা, এটা কখনোই সম্ভব না, আমার মনে হয় না। চল্লিশ জিবি আটশো মিনিট চারশো বিশ টাকা, তারপরে হচ্ছে এক জিবি প্লাস এক হাজার মিনিট তিনশো বিশ টাকা। এটা আপনাদের সামনে এই পোস্টগুলো যায় কি না আমি আসলে জানি না, আমার সামনে কয়েকদিন যাবৎ শুধু এই পোস্টগুলো আসছে। এবং পঞ্চাশ জিবি প্লাস ষোলো ষোলোশো মিনিট গ্রামীণ ফোনে পাঁচশো বিশ টাকা অনলি। তো পঞ্চাশ জিবি যদি পাঁচশো বিশ টাকা, এক জিবি এমবি কত পড়ে? এবং মেয়াদ কিন্তু তিরিশ দিন, তারা প্রত্যেকটার মেয়াদই কিন্তু তিরিশ দিন দিয়ে রেখেছেন, যেন আসলে মানুষগুলো তাদের খপ্পরে পড়ে, অর্থাৎ তাদের প্রতারণার ফাঁদে পড়ে, তারা কিছু টাকা হাতিয়ে নিয়ে যায়। দৈনিক যদি একজন বা দুইজনও যদি লোড করে, তাহলে প্রতি মাসে তারা কত টাকা তারা নিচ্ছে আপনি একটি চিন্তা করেন। এবং তাদের পক্ষে কিছু লোক থাকবে যারা সাফাই গাইবে যে হ্যাঁ আমি রিসার্চ করেছি, আমাদের মোবাইলে সফল হয়েছে, খুব ভালো, এই ধরনের কিন্তু পাঁচ দশটা আইডি থেকে কিন্তু এখানে লেখা থাকতে পারে। এবং আপনারা দেখবেন অনেক সময় নেগেটিভ কমেন্ট থাকে না, না থাকার কারণ হচ্ছে তাদের যদি নেগেটিভ কোনো কমেন্টস তারা করে তাৎক্ষণিকভাবে তারা কিন্তু সেটা ডিলিট করে দেয়। এই জন্য হচ্ছে তাদের এই নেগেটিভ কমেন্টগুলো আপনি ওখানে দেখতে পান না। তবে সতর্ক থাকবেন। আবার দেখবেন রবি অফারে দিচ্ছে ষাট জিবি প্লাস বারোশো মিনিট পাঁচশো তিরিশ টাকা, পঞ্চাশ জিবি প্লাস এক হাজার মিনিট চারশো সত্তর টাকা, তারপরে চল্লিশ জিবি, আপনারা একটু দেখেন, আপনারা দেখতে পাবেন এখান থেকে, হুম আপনারা দেখতে পাবেন। তারপরে হচ্ছে এক জিবি প্লাস এক হাজার মিনিট তিনশো দশ টাকা, এটা আসলে আমরা কখনোই পাইনি। তারপরে হচ্ছে ষাট জিবি তিনশো নিরানব্বই টাকা, চল্লিশ জিবি তিনশো বিশ টাকা, বিশ জিবি দুইশো দশ টাকা, নয়শো মিনিট দুইশো পঁচাত্তর টাকা। তাহলে আপনি চিন্তা করেন কতটুকু মিনিট পড়ে, এটা তো আমার মনে হয় না। আবার এয়ারটেল অফারগুলো যদি আমি আপনাদেরকে একটু বলি, ষাট জিবি প্লাস ষোলোশো মিনিট পাঁচশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ জিবি প্লাস এক হাজার মিনিট চারশো সত্তর টাকা, তারপরে এক জিবি প্লাস এক হাজার মিনিট তিনশো উনিশ টাকা, চল্লিশ জিবি তিনশো পঁচাত্তর টাকা, তিরিশ জিবি তিনশো দশ টাকা, বিশ জিবি দুইশো বিশ টাকা, আশি আটশো মিনিট দুশো ষাট টাকা, পাঁচশো মিনিট দুশো চব্বিশ টাকা। আপনি একটা বিষয় চিন্তা করেন যে আসলে এটা আমার মনে হয়, আমার কাছে যেটা মনে হয়েছে এবং আমি এখানে অনলাইনে যারা ওখানে নক করেছে কয়েকজনের সাথে আমি নক করেছি, তাদের সাথে ইনবক্সে আমার কথা হয়েছে যে আসলে ভাই বিষয়টা কি, আসলে এটা সত্য কি না। বলছে যে না আসলে এটা প্রতারক। একজন বলছে যে আমার টাকা ওইভাবে মেরে দিয়েছে, আমার টাকা নিয়ে আমাকে আর টাকা ব্যাক দেয় নেই, আমি হচ্ছে আমার টাকা নেওয়ার পরে তারা মোবাইলটা অফ করে রেখেছে এবং আমাকে ব্লক ব্ল্যাক লিস্টে ফেলে এবং আমার সাথে প্রতারণা করেছে, এক কথায় যে আমাকে তারা, আমি এটা প্রতারণার শিকার হয়েছি ভাই, আপনি এর মধ্যে আইসেন না এবং তাদেরকে টাকা দিয়েন না। তারপর দেখেন বাংলালিংক অফারগুলো যদি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, ষাট জিবি প্লাস ষোলোশো মিনিট একটু বলছিলাম পাঁচশো ষাট টাকা, পঞ্চাশ জিবি প্লাস বারোশো মিনিট চারশো সত্তর টাকা, চল্লিশ জিবি প্লাস আটশো মিনিট চারশো বিশ টাকা অনলি।
তারপর শুধু যদি আপনি এমবি নেন চল্লিশ জিবি তিনশো পঞ্চাশ টাকা, এখানে কিন্তু দশ টাকাও পড়ে না, আপনি একটু হিসাব করে দেখেন। তিরিশ জিবি দুশো আশি টাকা, বিশ জিবি দুইশো দশ টাকা, আটশো মিনিট দুইশো সত্তর টাকা, পাঁচশো মিনিট দুইশো তিরিশ টাকা। এভাবে করে কিন্তু আপনি চিন্তা করেন, অনেক মানুষ চিন্তা করে যে আমি সাধারণত বারো জিবি এমবি কিনলে দেখা যায় যে আমাদের তিনশো, চারশো, দুশো, আড়াইশো টাকা চলে যায়, তাহলে আমি কি করি ওদের কাছ থেকে আমি এটা নিই। অনেক মানুষই কি আনফর্চুনেটলি তাদেরকে টাকা দিয়ে দেয় এবং অবাক হয়ে যাবেন যে কত মানুষ যে প্রতারণার ফাঁদে পড়ে প্রতিদিন। আসলে বিকল্প যে কি আছে আল্লাহই ভালো জানেন। তো আমি মনে করি শুধুই সচেতনতা, সচেতনতা এর বাইরে আর কিচ্ছু করা নাই আমাদের কাছে। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ এভাবে প্রতারিত হই। আর প্রতারিত হওয়ার পরে আমরা যেসব জায়গায় আমরা এর প্রতিকার চাইতে যাই, সেখানেও যে আমাদের কতটা আমাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়, আমরা কীভাবে এটা ফেস করি, এটা আপনাদের সবারই ভালোভাবে জানা আছে আর কি। তো আশা করি সবাই সচেতন থাকবেন। এবং এই ধরনের আমি যদি আপনাদেরকে আবার একটু দেখাই, এই ধরনের কোনো পোস্ট যদি আপনাদের সামনে পড়ে তাহলে অবশ্যই আপনারা এরকম কোনো প্রতারণার ফাঁদে পা দিবেন না। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।